তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। জীবন মরণে রাখবো বুকে, জীবন মরণে রাখবো বুকে, ছেড়ে যেতে পারবো না। তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, এর চেয়ে বেশি কিছু জানি না তো আর। যে ভালোবাসা তুমি দিয়েছো আমায়, এর চেয়ে বেশি কিছু জানি না তো আর। তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না। জীবন মরণে রাখবো বুকে, জীবন মরণে রাখবো বুকে, ছেড়ে যেতে পারবো না। তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাঁচবো না।